46 বছর পর পবিত্র মুহূর্তে খোলা হলো পুরীর রত্নভাণ্ডারের দরজা। তবে দরজার চাবি না খোলায় তালা ভেঙে রত্নভাণ্ডারে প্রবেশ করতে হয়। তার ভেতর থেকে বের করে আনা হয়েছে বহুমূল্য সোনার গহনা। সেসব পরীক্ষা করে দেখবে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। এই ratna bhandar নিয়ে বহু গল্প প্রচলিত রয়েছে। কথিত আছে, ভাণ্ডারের অন্ধকার প্রকোষ্ঠে বিপুল ধনরত্নের প্রহরায় থাকে সাপেরা। যদিও সেই সব দাবির কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে সাপেদের এড়াতে মন্দিরের ভিতরে এবং বাইরে স্নেক হেল্পলাইনের দুটি বিশেষজ্ঞ দলকে মোতায়েন করা হয়েছিল। এই ratna bhandar এর দুটি অংশ রয়েছে। বাইরের অংশে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার যে সোনা, রূপো, মণিমুক্তের গয়না ছিল তা বিশেষ বাক্সে ভরে স্ট্রং রুমে নিয়ে যাওয়া হয়। সেখানেই গহনা গোনা ও রক্ষণাবেক্ষণের কাজ হবে। পরে জগন্নাথ মন্দির সূত্রে খবর, ratna bhandar এর সম্পদ সরিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে বিশেষ ভল্টে। তার জন্য ratna bhandar এর দরজা খোলার আগেই সেখানে পৌঁছে যায় 6টি বড় সিন্দুক। সূত্রের খবর, প্রথমে ratna bhandar এ থাকা ধনরাশির অডিট করা হবে, তারপরে তা পাঠানো হবে সুরক্ষিত ভল্টে। মূলত ratna bhandar সংরক্ষণের জন্য 46 বছর পর এই দরজা খোলা হয়েছে। আর এই গোটা প্রক্রিয়ার জন্য উচ্চস্তরীয় কমিটি তৈরি করা হয়েছিল। মূলত তারাই একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করে দেয়, যাতে অনুমোদন দিয়েছিল ওড়িশার নবগঠিত সরকার। সেই অনুমোদিত প্রক্রিয়া মেনেই যাবতীয় সংস্কারের কাজ হবে বলে জানা গিয়েছে। 1978 সালে শেষবার ratna bhandar এর দরজা খোলা হয়েছিল। তারপর থেকে নানা বিঘ্ন এসেছে বারবার। প্রায় 5 দশকের মতো সময় ধরে সেই ratna bhandar রহস্যই থেকে গিয়েছে। স্বাভাবিকভাবেই রহস্য যত বেড়েছে ততই বেড়েছে মানুষের আগ্রহ। যদিও বিধানসভা ভোটের আগে ratna bhandar রহস্যকেই ইস্যু করে তুলেছিল বিজেপি। ratna bhandar এর চাবি হারানোর দায় নবীন পট্টনায়কের সরকারের উপরই ঠেলে দিয়েছিল তারা। রাজ্যে ক্ষমতায় আসার পর ratna bhandar এর রহস্য উন্মোচন হবে বলে দাবি করেছিল বিজেপি। এমনকি ratna bhandar এর দরজা খোলার প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রধানমন্ত্রীও। অবশেষে সেই মতো রবিবার এই দরজা খোলা হয়। Bureau report, Ritam Bangla.